আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি তোমাদের সবার মাঝে নিয়ে উপস্থিত হয়েছি দেশি স্টাইলে মুরগির কষা। তো চলেন শুরু করা যাক কিভাবে এটা রান্না করি। তো এখানে আমি সর্বপ্রথম নিয়ে নিয়েছি কিছু ফার্মের মুরগির মাংস, আর এর সঙ্গে নিয়েছি আলু। যেহেতু আমার ছেলে আলু ছাড়া কিছুই বোঝে না, ওকে মাংস না দিলেও চলবে, আলু ওর লাগবেই মাস্ট। তো এর সঙ্গে যে যে উপকরণগুলো লাগছে, তো চলেন আপনাদেরকে এক ঝলক সেগুলো দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, গোটা রসুন, গোটা মরিচ, গোটা জিরা, এলাচ আর দারচিনি, গোলমরিচ, কালো গোলমরিচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তো এবার আমি বাকি মশলাগুলো পেস্ট করে নিব। তো মশলা পেস্টের জন্য আমি এখানে অল্প পরিমাণ পেঁয়াজ নিয়ে নিব অল্প কিছু মরিচ, আদা কুচি আর রসুন, নিব জিরা। তো এগুলো এবার পেস্ট করে নিব। তো ভিউয়ার্স, আমার মশলা পেস্ট করা শেষ। এবার চলে যাব মূল রান্নাতে। প্রথমে আমি মাংস আর আলু একটা গামলাতে নিয়ে নিয়েছি। এবার মশলা পেস্টটা দিয়ে দিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। যেহেতু মাংসটা ঝাল ঝাল হবে সেহেতু মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিব। আর এর ভিতরে কিন্তু কাঁচামরিচ পেস্ট করা আছে। এবার দিব স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে এবার সুন্দর করে হাতে ভালোভাবে মেখে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি অলরেডি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটি একটু গরম হলেই পেঁয়াজ দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমার তেলটা গরম হয়ে গেছে। তেলের উপর আমি শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। এরপর একে একে পেঁয়াজ কুচি দিব। এটা করে ভেজে নিয়ে তারপরে মাংসটা দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে, আর সেই সঙ্গে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ ছুটেছে এই তেলের উপরে এই মশলাটা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই ট্রাই করবেন মুরগি মাংসটা রান্নার আগে তেলের উপরে গোটা মশলাগুলো দিয়ে দেওয়ার। তো এবার আমি মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবার এটা নাড়াচাড়া করে ভালোভাবে ভাজতে থাকবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে মশলার সাথে। এবার আমি অল্প একটু সামান্য পানি দিয়ে দিব কষানোর জন্য। তো আমি এখানে খুবই সামান্য পরিমাণে পানিটা দিয়েছি, বেশি দিলে আবার মাংসটা বেশি সিদ্ধ হয়ে যাবে। আর মাংসটা কিন্তু আপনারা ঢাকা দিয়ে রান্না করবেন না, আলগা করে রান্না করার চেষ্টা করবেন, যেহেতু ফার্মের মুরগি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি কষানোর জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মাংসটা কষানো শেষ। এবার ঝোলে পানি দিয়ে দিব। তো আমি যেহেতু বেশি ঝোল করবো না, এজন্য অল্প করে পানি দিচ্ছি। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি কিছু চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ঝোলটা পরিমাণ মতো হয়ে এসেছে। এবার আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের তরকারির ফাইনাল লুক। তো যেভাবে রান্না করেছি তোমরা একবার হলেও অন্তত ট্রাই করে দেখো। এই রান্নাটা এভাবে করলে ছোট থেকে বুড়ো সবাই আঙ্গুল চেটে খেতে বাধ্য হবে।